ইউনুস সরকার বাংলাদেশের টেকনাফ দিয়ে রাখাইন রাজ্য পর্যন্ত জাতিসংঘকে মানবিক করিডোর দিয়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত আমাদেরকে জানানোর পর পররাষ্ট্র উপদেষ্টার বরাতে এখন জানা যাচ্ছে যে এই সরকার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি পরিচালনাকারীদের দিয়ে দিতে সম্মত হয়ে গেছে এবং ডক্টর ইউনুস তার অগ্রাধিকার প্রকল্পের অংশ হিসেবে এই প্রকল্পটিকে এগিয়ে নিতে তার সংশ্লিষ্ট ঘনিষ্ঠ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। ডক্টর ইউনূস বুধবারেও তার অফিস যমুনায় এমন একটি বৈঠক করেন যেখানে নৌপরিবহন মন্ত্রণালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ অর্থাৎ বেজা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সহ বিভিন্ন কর্মকর্তাদের ডেকে একটা উচ্চ পর্যায়ের বৈঠক করেন তিনি এবং সেখানে তিনি বলেন যে বন্দর ব্যবস্থাপনায় এমন অপারেটরদের সংযুক্ত করতে হবে যাতে আমাদের বন্দরগুলো আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা অর্জন করতে পারে। আমরা যে ধরনের ইনভেস্টমেন্ট হাব বা বিনিয়োগ হাবের কথা বলছি তা বাস্তবায়ন করতে হলে আমাদের বন্দরগুলোকে বিশ্বমানের হতে হবে। এখন প্রশ্ন থাকে যে নিউ মুরিং টার্মিনাল, যেই বন্দর টার্মিনাল দিয়ে, যে কন্টেইনার টার্মিনাল দিয়ে চট্টগ্রাম বন্দরের প্রায় পঞ্চাশ শতাংশ বা তার কিছু কম বেশি পণ্য আমদানি রপ্তানি হয়, যেই কন্টেইনার টার্মিনালটি বন্দর কর্তৃপক্ষের নিজস্ব বিনিয়োগে ব্যাপক আধুনিকায়ন করা হয়েছে গত কয়েক বছরে এবং এর ফলে এই বন্দরটি দেশি যে পরিচালনা প্রতিষ্ঠান চালাচ্ছে এবং দেশি যে কর্মীরা কাজ করছেন তাদের ব্যবস্থাপনায়, তাদের ব্যাপক পরিশ্রমে এরই মধ্যে এগারো লাখ কন্টেইনার বছরে এর আনা নেওয়া করবার বা হ্যান্ডেল করবার সক্ষমতা ছিল, কিন্তু এটি এরই মধ্যে তার চেয়ে বেশি সক্ষমতায় কন্টেইনার হ্যান্ডেল করছে। তাহলে যেই কন্টেইনার টার্মিনালটি বাংলাদেশে এরই মধ্যে সবচেয়ে ভালো চলছে, নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল, মানে চট্টগ্রাম বন্দরের হার্ট যেটিকে বলা হয়, হৃৎপিণ্ড যেটিকে বলা হয়, সেই টার্মিনালটি হঠাৎ করেই যে ডিপি ওয়ার্ল্ড, দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেওয়া হবে, সেটির সিদ্ধান্ত কার আঙুলের ইশারায়, কোন উপকারের জন্যে এই ইউনুস সরকার নিতে যাচ্ছে? কিংবা বাংলাদেশের বন্দরগুলোকে দ্রুত বিদেশে লিজ দিয়ে দিতে হবে, এই সিদ্ধান্তই বা একটা অন্তর্বর্তীকালীন সরকার কি করে নেয়? দেখুন, নিউ মুরিং টার্মিনালের প্রসঙ্গে ফিরি, প্রসঙ্গে ফিরি দুবাই ওয়ার্ল্ডের। এই ডিপি ওয়ার্ল্ড যে বাংলাদেশে ব্যাপক বিনিয়োগ নিয়ে আসছে, এ কথা প্রথম আমরা শুনলাম আশিক চৌধুরীর মুখে বিনিয়োগ সম্মেলনের সময়। তিনি বললেন এই ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে পিঠে কোথাও একটা ফ্রি ট্রেড জোন করবার কথা তারা চিন্তা করছেন। এরপর থেকেই আমরা দেখলাম চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যিনি প্রধান, তিনিও চট্টগ্রামে বিভিন্ন সভা সমাবেশে বলা শুরু করলেন বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের দিয়ে দিলে বন্দর পরিচালনা নাকি আরো সক্ষমতার সাথে করা সম্ভব হবে। এখন যেই বন্দরটি সবচেয়ে সুন্দরভাবে ভালোভাবে পরিচালিত হচ্ছে, তার সক্ষমতার চেয়ে এরই মধ্যে বেশি কাজ করে দেখাতে পারছে, দেশি বিনিয়োগে যেই বন্দরটি তৈরি, যেই কন্টেইনার টার্মিনালটি তৈরি হয়েছে, সেটি আমরা বিদেশি বন্দর পরিচালনাকারী কর্তৃপক্ষের হাতে তুলে দেব, এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি? আর কেন সিদ্ধান্ত নেওয়া হলো এই কাজ সবচেয়ে ভালো করতে পারবে ডিপি ওয়ার্ল্ডই? এই দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দিয়েই নিউমুরিং টার্মিনাল পরিচালনা করাতে হবে, এই দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে দিয়েই নাকি ফ্রি ট্রেড জোন করতে হবে জেবেল আলী বন্দরের আদলে। এসব শোনার পর থেকে আসলে আমি অনুসন্ধান শুরু করি। দেখুন, আপনিও যদি একটু অনুসন্ধান করেন তাহলে আপনি জানতে পারবেন এই ডিপি ওয়ার্ল্ড, এই দুবাই ভিত্তিক বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান, যেটি পৃথিবীর বহু দেশে বন্দর পরিচালনা করে, এটি আসলে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে ঘনিষ্ঠতম বন্দর পরিচালনাকারী কর্তৃপক্ষ হিসেবে নিজেকে পৃথিবীতে প্রতিষ্ঠা করেছে। ডিপি ওয়ার্ল্ড নিজেকে যা যা বলে তার সক্ষমতার চিহ্ন হিসেবে, তার সক্ষমতার পরিচায়ক হিসেবে, উদাহরণ হিসেবে নিজেকে যা যা বলে পরিচয় দেয়, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এটি মার্কিন নৌবাহিনীর নিরাপত্তা সহযোগী একটি প্রতিষ্ঠান। মার্কিন নৌবাহিনীর সঙ্গে এর দীর্ঘ সময়ের বিশ্বস্ত সম্পর্ক আছে। আর যে জেবেল আলী পোর্টের আদলে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে ফ্রি ট্রেড জোন করবার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অস্থির হয়ে উঠেছেন, সেই জেবেল আলী বন্দর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন নেভির, মার্কিন নৌবাহিনীর জাহাজ ডক করবার সবচেয়ে বড় বন্দর। মানে আমরা যখন বহু বছর ধরে শুনে আসছিলাম, শেখ হাসিনার মুখে তো শুনেছি, নানা দেশের নিরাপত্তা বিশ্লেষকদের মুখে যখন শুনে আসছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি বঙ্গোপসাগরে একটা নৌঘাঁটি করতে চায়, যাতে এই অঞ্চলে চীন যখন খুব গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠছে, বিভিন্ন জায়গায় বন্দর উন্নয়নের কাজে যুক্ত হচ্ছে, বন্দর পরিচালনা করছে, তখন তারা চায়, মার্কিন যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে বঙ্গোপসাগরে তার একটা নৌঘাঁটি স্থাপন করতে, যাতে পুরো অঞ্চলের ওপরে সে নজর রাখতে পারে। এখন এই কথা যখন আমরা শুনি, আমরা প্রায়ই ভাবি হয়তো হাড়ে রেড়ে করে সপ্তম নৌবহরের মতো, মানে একটা নৌবহর নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র তেড়ে বেড়ে আসবে এবং এসে বঙ্গোপসাগর দখল করে ফেলবে। আসলে তো ব্যাপারটা এমন নয়। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন বন্দর পরিচালনায় এমন বিশ্বস্ত প্রতিষ্ঠান, এমন আগ্রহী সরকার যারা তাকে ওই বন্দরে তার যুদ্ধ জাহাজ হোক, তার রসদের জাহাজ হোক, যে কোনো নৌবাহিনীর জাহাজগুলো কিংবা পুরো এলাকা জুড়ে মনিটরিং করবার জন্যে, নজর রাখবার জন্যে তার স্যাটেলাইট মনিটরিং এর ব্যবস্থা করা হোক, এমন সব জাহাজ বা এমন সব অবকাঠামো বসানোর ব্যবস্থা তার দরকার। জেবেল আলী পোর্ট বা ডিপি ওয়ার্ল্ডকে বলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম নিরাপত্তা সহযোগী মার্কিন নেভির, মার্কিন নৌবাহিনীর ক্ষেত্রে। এবং যেটা বলছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি নৌবাহিনীর জাহাজ ডক করা হয় বা নোঙর করা হয় জেবেল আলী বন্দরে। তো এহেন ডিপি ওয়ার্ল্ডকে কেন দ্রুত চট্টগ্রাম বন্দরের সবচেয়ে চালু টার্মিনালটি বুঝিয়ে দিতে ইউনূস সরকারের তাড়া, কিংবা ইউনূস সরকার কেন বলছেন যে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটা ফ্রি ট্রেড জোন করার দায়িত্ব তারা জেবেল আলী বন্দরের আদলে ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দেবেন, এই বিষয়টি বুঝলে আমার মনে হয় তা বুঝতে আর কোনো ধোঁয়াশা থাকে না। ডক্টর ইউনূসের দপ্তর যমুনায় আমরা কখনো দেখি না তিনি তার সরকারের শীর্ষ কর্মকর্তাদের নিয়ে বসে কি করে আগামী নির্বাচনটা সবচেয়ে সুষ্ঠুভাবে করা যাবে সে বিষয়ে বৈঠক করেন, কিংবা তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা দ্রব্যমূল্য নিয়ে তার শীর্ষ কর্মকর্তাদের নিয়ে বসে কোনো ডেডলাইন দিয়ে দেন। কিন্তু আমরা বরাবর দেখি, যেমন স্টারলিংক আনতে তিনি একটা ডেডলাইন দিয়ে দিলেন, এখন তিনি তার অগ্রাধিকার প্রকল্পের অংশ হিসেবে বাংলাদেশের এই বন্দরগুলো পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়ার কাজ শীর্ষ কর্মকর্তাদের বুঝিয়ে দিয়েছেন। ডক্টর ইউনূস কি কি অ্যাসাইনমেন্ট নিয়ে, কি কি আন্তর্জাতিক দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছেন এবং কি কি আন্তর্জাতিক দায়িত্ব সুচারুভাবে পালন তার ক্ষমতাকে আসলে সুসংহত করবে, এ বিষয়ে তিনি অত্যন্ত পরিষ্কার। এর আগে মাতারবাড়ি সমুদ্র বন্দরের কাছে এই ফ্রি ট্রেড জোনের আলোচনার পর আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছিলাম যে যে সরকার চিরকাল ক্ষমতায় থাকতে চায়, কারণ মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের প্রথম ধাপের কাজ বোধহয়, যেহেতু এটা একটা অগ্রাধিকার প্রকল্প ছিল বিগত আওয়ামী লীগ সরকারের, প্রথম ধাপের কাজ শেষ হবে দু হাজার ছাব্বিশ নাগাদ এবং এরপর তার দ্বিতীয় ধাপের কাজ শেষ হতে হতে দু হাজার তিরিশ। সেই গভীর সমুদ্র বন্দরের উপর নির্ভর করে যে ফ্রি ট্রেড জোন তৈরি করার হচ্ছে, তার মানে এটা প্রায় ছ সাত বছরের পরিকল্পনার অংশ। এবং গতকালকে ডক্টর ইউনূসের প্রধান মুখপাত্র, তার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে বাংলাদেশের অর্থনীতির জন্য আগামী সাত মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই দীর্ঘ স্ট্যাটাসে তিনি বাংলাদেশের রপ্তানি বাড়ানোর জন্যে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান প্রাণ কিভাবে কাজ করছে সেসব তো বলেছেনই, বলে তিনি বলেছেন যারা নাকি New York Times, Wall Street Journal, Financial Times পড়ে তারা নাকি সবাই বুঝতে পারছে যে পৃথিবীতে একটা নতুন অর্থনৈতিক শৃঙ্খলা গড়ে উঠছে। ডব্লিউটিও বা বিশ্ব বাণিজ্য সংস্থা দ্বারা তৈরি যে বাণিজ্য ব্যবস্থা তা ভেঙে পড়ছে বলেই তিনি হঠাৎ করে বলেছেন বাংলাদেশের এখন সময় এসেছে, লজিস্টিক সংক্রান্ত চ্যালেঞ্জই হতে পারে সবচেয়ে বড় বাধা। বৃহৎ পরিমাণ পণ্য দ্রুত ও কার্যকরভাবে পরিবহনের সক্ষমতা বাংলাদেশের শিগগিরই পরীক্ষার সম্মুখীন হবে। এক্ষেত্রে ব্যর্থ হলে বাংলাদেশ যে একটি উৎপাদনশীল শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চায় সে আকাঙ্ক্ষা মুখ থুবড়ে পড়বে। কাজেই অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চট্টগ্রাম বন্দরের সক্ষমতা ছয় গুণ বাড়ানোর একটা উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করেছেন। এবং তিনি শফিকুল আলম খুব সুস্পষ্টভাবে লিখেছেন যে শীর্ষস্থানীয় বৈশ্বিক বন্দর পরিচালকদের সঙ্গে অংশীদারত্ব ছাড়া এটি সম্ভব নয়। সফল হলে এমন অংশীদারিত্ব আন্তর্জাতিক বিনিয়োগকারী ও ব্যবসায়ীদের কাছে একটা শক্ত বার্তা পৌঁছে দেবে যে বাংলাদেশ ব্যবসার জন্যে উন্মুক্ত। তার মানে বাংলাদেশের ভেতরে বিনিয়োগকারীরা নিরাপদ বোধ করছেন না, বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হচ্ছে না। বিশ্বব্যাংক স্পষ্টত তাতে তাদের সর্বশেষ প্রতিবেদনে উদ্বেগ প্রকাশ করেছে বিশেষভাবে। নিরাপত্তা এবং আইন শৃঙ্খলার যে অবস্থা তাতে এমনকি স্থানীয় বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন না। এমন অবস্থায় এই সরকার মনে করছে যে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দ্রুত বিদেশি পরিচালনাকারীদের দিয়ে দিলে নাকি বিশ্ব বুঝতে পারবে যে আমরা ব্যবসার জন্য উন্মুক্ত। এ ধরনের যুক্তি, এ ধরনের বয়ান আসলে কি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের পক্ষে বিশ্বাস করা সম্ভব? নাকি এই যে নানা রকম সূত্র মিলিয়ে আপনাদেরকে বললাম তাতে এই ধারণা খুব পরিষ্কার হয়ে উঠছে যে আসলে মার্কিন নৌবাহিনীর ঘনিষ্ঠ একটি বন্দর পরিচালনাকারী কর্তৃপক্ষকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দায়িত্ব দিয়ে ফেলে এবং মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে ফ্রি ট্রেড জোন করতে দিয়ে আসলে এই সরকার মার্কিন নৌবাহিনীর জাহাজ নোঙরের ব্যবস্থা করছেন বঙ্গোপসাগরে।